আলোচনা হবে, অবশ্যই আবৃত্তি হবে, কথা হবে, গান হবে, সবই হবে, মজা হবে। লাইভে সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যার প্রতি অভিনন্দন সবাইকে। ঝটপট ঝটপট লাইভে আসুন। শীতের শুভেচ্ছা, এখনো শীত রয়েছে, বসন্ত আসবে আসবে করছে। সবাই সবাই ফার্স্ট ফার্স্ট লাইভে যুক্ত হয়ে কমেন্টস করুন। সবাইকে প্রীতি অভিনন্দন। দেখি কে ফার্স্ট কমেন্টস করে। Hello Priyan, please comments here. দেখি কি করছে এটা, সরা হাঁটা এই জায়গাটা আগে করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, আমি কোন কষ্ট খুঁজে বের করেছি live। ও আমি লিখি না, না লিখে দিলে কেন? শুভ সন্ধ্যা, ঠিক আছে।
হুম,
কি লিখেছি?
ফার্স্ট আসুন, কমেন্টস করুন, কমেন্টস করুন, কমেন্টস করুন। যারা যারা ওয়াচিং আসছেন সবাইকে স্বাগত জানাই। বাবা একটা কবিতা শোনাবো তো আজকে?
হ্যাঁ একটু করো তারপরে।
ওটা সাউন্ডটা দিলে হয় না। সবাইকে ভালোবাসা জানাই। সবাই আসুন, সবাই আসুন, ফার্স্ট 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 কমেন্টস করুন বন্ধুরা। যারা যারা পাপিয়া কবিরাজ আসছে, কমেন্ট এসছে, সেইড হাই, সেইড হাই করে দিলাম। কোথায় বন্ধুরা লাইভে নতুন, আমরা সবাই একটু যুক্ত হয়ে যান। দ্রুত দ্রুত বাবা, তুই আমার কাছে দে প্রথমে তোটা কবিতা শোনা, লোকজন আসুক। দে
দাঁড়া, সন্ধ্যা।
একটা মুখে বলছে এখন সন্ধ্যা। First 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 comment করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন। ওড়া ধরা লাইভে আসুন, ওড়া ধরা সবাই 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 সবাই। তুই বল, তুই একটা কমেন্টস করতে এত দেরি লাগে, তুই এ বল,
কি বলবো আগে কবিতার নাম বলো,
তুই যে কোনো একটা বল কবিতা।
একটু মনে করতে দাও।
ক্ষান্ত বুড়ি দিদি বলতো ছোট কবিতা। দ্রুত কমেন্টস করো, ইয়ে করো, বলো কবিতা বলো। বন্ধুরা ওয়াচিং আসুন,
ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ভালো করে।
ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আন্নায়।
হালিগুলো নাকি কি বলছিস ঠিক করে?
হাড়িগুলো রাখে আলনায়।
হুম, তাহলে বল আরেকটা বল। ওয়াশিং আসছে কিন্তু লোকজন, সবাই একটু প্লিজ কমেন্ট আসুন।
কত লোক।
ওয়াশিং পাঁচজন বন্ধু এসছে, সবাই যারা নতুন আসছেন তারা একটা কমেন্টস করুন। অবশ্য
দুষ্টু
অবশ্যই আপনাকে পিন পোস্টে বসিয়ে এখানে বন্ধু দেওয়া হবে।
দুষ্টু
বলো দুষ্টু বলো, এদিকে দাঁড়া, একটু পিন মেসেজ করে দিলাম। দুষ্টু বলা
দুষ্টু কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই, মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই।
অভিনয় করতে না,
জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্ত পাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি না কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভেজে, দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়েও ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেন নাকি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো, খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। নমস্কার।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, thank you.
তুমি বলো,
হাম ভি কি বলতা হ্যাঁ। সবাই একটু কমেন্ট আসুন, ফার্স্ট ফার্স্ট একটু কমেন্ট করুন প্লিজ,
জুয়েলাটা বলো। ওটা তুমি পিন বসেছো? পিনে?
কমেন্ট করো সবাই একটু। নতুন বন্ধুরা প্লিজ কমেন্ট আসুন, ভালো লাগবে যে। আচ্ছা লাইক লাইক করুন, লাইকটা আবার একটা লাইক কমিয়ে দিল কে? Like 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 please একটু সবাই কমেন্ট করলে ভালো লাগবে যে নতুন যারা ওয়াচিং আছেন দেখছেন লাইভটা, সাতজন এখন দেখতে পাচ্ছি আমি। একটা কমেন্টস করলে আপনাদের সঙ্গে আমার একটা পরিচিতি হবে। এবং যারা নতুন আসছেন যারা নতুন আসছেন তারা আমার শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্টস করুন, অবশ্যই আপনাদের আমি বন্ধু করে নেব, ঠিক আছে?
ছোট্ট একটা লাইভ করব। ছ মিনিট হয়ে গেছে, সুতরাং দেখতে দেখতেই আর মাত্র কিছু সময় লাইভ করব। আপনাদের কমেন্টগুলো শো করে না কেন আমি বুঝতে পারি না, নাকি কেউ কমেন্টস করেন না। নতুনদের একটু প্লিজ সবাই সাপোর্ট করুন, ঠিক আছে? হ্যালো হ্যালো হ্যালো, সবাই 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 কমেন্ট আসুন, কমেন্ট আসুন, কমেন্ট আসুন। কারো কমেন্ট শো করছে না। পাপিয়া বলছে বা পাপিয়া কবিরাজ নাইস, আচ্ছা নাইস, thank you. শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যার প্রীতি অভিনন্দন। সবাই যদি একটা দুটো করে কমেন্টস করেন তাহলে লাইভটা আর মাত্র তিন মিনিট করব, ঠিক আছে? দশ মিনিট। বাবা কিছু বলবো আর?
না, ঠিক আছে।
বসন্তকালের প্রীতি অভিনন্দন। আমি উজ্জ্বল সরকার, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা থেকে আপনাদের সঙ্গে রয়েছি। ইউটিউবে নতুন কাজ করছি, তো কিছুই হয়তো বুঝতে পারি না, অনেক ব্যাপারে ঠিক জানি না কি করতে হয়, তো তারা একটু প্লিজ একটু গাইডস করবেন। কমেন্টস করো সবাই, একটু কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো। লাভ লাভ দাও, হাসি না,
কি হলো?
কিছু হয় না। না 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 না। কি করছে পাগলা?
এটার নাম পাগলা ড্যান্স।
একটা ছড়া বলো আমার।
হাত মারি
হাট্টি টিম টিম করো,
হট তো কে লিখেছে?
হাট্টি টিম টিম কেউ লেখেনি, প্রচলিত ছড়া।
তারা মাঠে পাড়ে ডিম, কে দেখছে?
Maya sister thank you.
হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খরা দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
এটা।
টিপে দাও। আচ্ছা, একটু লাইক করি তাহলে, যদি নতুন বন্ধুরা এসে থাকেন। খুব সুন্দর live হচ্ছে। Maya
পিনি
please comment here. Hi, hello,
মায়াবিনী তুমি ওই চোখে চুরি।
comments করুন, কমেন্টস করুন, কমেন্টস করুন, কমেন্টস করুন, ফাস্ট ফাস্ট কমেন্ট করুন। Mayabini Maya Valio now, thank you, thank you sister.
ও এই কমেন্টটা কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছিল?
প্লিজ সবাই লাইক দিন, লাইক দিন, লাইক দিন।
হুম, live টা আমার শেষ করে আমাকে বলবো, ঠিক আছে? আমি এরকম একটা খেয়ে দেবো।
সর সর। ওকে, সবাইকে শুভ সন্ধ্যা।
সুন্দর লিখেছিলাম।
ঠিক আছে, গুড নাইট।
আজকের মতন রাখলাম,
সরো সরো, আচ্ছা রাখলাম, মানে শেষ।
Tata,
Please subscribe subscribe my channel এবং শর্ট ভিডিওতে সবাই একটু কমেন্টস করে দিয়ে আসবেন, অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? টাটা।
Good bye.